হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্য সরকার বাংলা আবাস যোজনার প্রথম কিস্তি টাকা দিয়ে দেওয়ার পর দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তোড়জোড় শুরু করে দিয়েছে। আর এই দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে প্রত্যেক উপযুক্ত বেনিফিশিয়ারিকে যারা প্রথম কিস্তির টাকা পেয়েছে তাদেরকে UDIN এই নাম্বারটি নিতে হবে। এটি বাধ্যতামূলক করেছে রাজ্য সরকার। কেন বাধ্যতামূলক করেছে সে বিষয়ে অবশ্যই বলবো। তার আগে যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি বলবো, এই UDIN নাম্বার কোথায় পাবে, কিভাবে আবেদন করতে হবে, কারা দেবে, না নিলে কি হবে, এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে যারা প্রথম কিস্তির টাকা পেয়েছে যে সকল উপযুক্ত বেনিফিশিয়ারিরা অবশ্যই যারা লিন্টেল অবধি তুলে দিয়েছে তাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা এই মাসেই দেওয়া হবে। সেটি কবে দেওয়া হবে, কবে থেকে দেওয়া শুরু হবে, কোন কোন জেলায় আগে দেওয়া হবে সে বিষয়ে অবশ্যই নেক্সট ভিডিওতে সেটি বলে দেবো। কিন্তু যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে UDIN নাম্বার যেটি রাজ্য সরকার বাধ্যতামূলক করেছে সেটি কিভাবে নিতে হবে সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আসুন বিস্তারিত আলোচনা করা যাক। বারবার করে বলে রাখি, আপনি যদি লিন্টেল অবধি কমপ্লিট করেছেন প্রথম কিস্তির টাকা পাওয়ার পর, তাহলে অবশ্যই আপনাকে UDIN নাম্বারটি নিতে হবে। যদি আপনার বাড়ি এখনও অবধি লিন্টেল অবধি কমপ্লিট হয়নি, বাড়ি করা শুরু করে দিয়েছেন, তাতেও আপনাকে UDIN এই নাম্বারটি নিতে হবে। কি বলছে, সরকারি কোনো প্রকল্পে উপভোক্তাদের যে তথ্য দিতে হয় তা যাচাই করে সংশ্লিষ্ট উপভোক্তাকে একটি unique document identification number U D I N দেওয়ার পদ্ধতি চালু করেছে রাজ্য সরকার। এবার চলতি আবাস প্রকল্প রাজ্যের নাম বাংলার বাড়ি যে গ্রামীণ থেকে তা বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিল নবান্ন। অর্থাৎ এই যে UDIN নাম্বার সেটি কিন্তু বাংলার আবাস যোজনা থেকেই বাধ্যতামূলক, অর্থাৎ সবাইকে নিতে হবে যারা বাড়ির টাকা পেয়েছে। সরকারের নীতি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে উপভোক্তাকে এই UDIN নাম্বার নিতেই হবে। সেই মতো পদক্ষেপ করার নির্দেশ প্রত্যেককে দিয়ে দিয়েছে পঞ্চায়েত দপ্তর। বিশ্লেষকদের একাংশ মনে করছে এতে বারবার নথি প্রমাণ দেওয়ার ঝক্কি যেমন সামলাতে হবে না উপভোক্তাকে, তেমনি সরকারি প্রকল্পের টাকা বেহাত হওয়ারও অনেকটাই ঠেকানো যাবে। আধিকারিকদের একাংশ জানাচ্ছে, কোনো একটি ক্ষেত্রে উপভোক্তাকে যে যে নথি দাখিল করেন সরকারি সুবিধা পেতে সর্বোচ্চ পর্যায়ে যাচাই হয়ে তা UDIN এর অধীনে নথিভুক্ত হয়ে যাচ্ছে। ফলে বাড়তি কোনো সরকারি সুবিধার ক্ষেত্রে UDIN থাকলেই সংশ্লিষ্ট উপভোক্তার যাবতীয় নথি পেয়ে যাবে রাজ্য। আবাস প্রকল্পের পর্যালোচনায় নবান্নের নির্দেশ ছিল একশো শতাংশ UDIN কার্যকর করতেই হবে। এই নম্বর ছাড়া ওই প্রকল্পের দ্বিতীয় কিস্তির জন্য কাউকে গ্রাহ্য করা হবে না। বারবার করে বলছি, আন্ডারলাইন করে নিন, শুনে নিন। যদি এখনও অবধি আপনি UDIN নাম্বার না পেয়ে থাকেন বা কার্যকর না হয়ে থাকে তাহলে দ্বিতীয় কিস্তির জন্য আপনি এলিজেবল নন, দ্বিতীয় কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। গত উনিশে এপ্রিল পর্যন্ত সরকারি তথ্য বলছে, আবাসের প্রথম কিস্তির টাকা পাওয়ার বারো লক্ষ উপভোক্তার মধ্যে এগারো লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো জনের UDIN হয়ে গেছে।
বারো লক্ষ যে উপযুক্ত বেনিফিশিয়ারিকে টাকা দেওয়া হয়েছিল প্রথম কিস্তি ষাট হাজার, তাতে এগারো লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো জনের UDIN হয়ে গেছে। আপনার যদি এখনও না হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি নিকটবর্তী পঞ্চায়েতে গিয়ে যোগাযোগ করতে পারেন। বাকি রয়েছে ছাব্বিশ হাজার পাঁচশোটি UDIN তৈরির কাজ। আধিকারিকদের একাংশ মনে করাচ্ছেন সংশ্লিষ্ট উপভোক্তারা আবাস ছাড়াও আরও কিছু সরকারি প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, তাই তাদের ধারণা আবাসের হাত ধরে বাকি প্রকল্পগুলিতেও এই ব্যবস্থা কার্যকর হবে। প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশের বক্তব্য, যোগ্য উপভোক্তার কাছে সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছাচ্ছে কিনা তা খেয়াল রাখা জরুরি ছিল, কারণ একশো দিন কাজ, আবাস ইত্যাদি প্রকল্পের একের টাকা অন্যের কাছে পৌঁছানোর অভিযোগ উঠেছিল ভুরি ভুরি। অযোগ্য অনেকেই যোগ্যদের বঞ্চিত করে সুবিধা পেয়েছিলেন বলে সরব হয়েছিলেন বিরোধীরা। এই প্রকল্পগুলিতে গত কয়েক বছর ধরে যে কেন্দ্রীয় অনুদান বন্ধ রয়েছে তার নেপথ্যে একটি অন্যতম প্রধান কারণ ছিল। যদিও ভোট প্রতিশ্রুতি মেনে আবাসের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য নিজেই, তবে ভবিষ্যতে কেন্দ্রের বরাদ্দ চালু হওয়ার আশা থেকে রাজ্যের এই পদক্ষেপ একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বলে মনে করছে। আবার অর্থকর্তাদের একাংশের বক্তব্য, সরকারি কোষাগারের উপর বিপুল চাপের প্রেক্ষিতে UDIN নীতি গুরুত্বপূর্ণ, কারণ বারো লক্ষ উপভোক্তার প্রথম কিস্তি বাবদ সাত হাজার দুশো কোটি টাকা মাথা পিছু ষাট হাজার টাকা হিসেবে টাকা দেওয়া হয়েছে। দ্বিতীয় কিস্তিও সমান অর্থ হবে। আবারও তালিকাভুক্ত আরও ষোলো লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাতে আরও প্রায় উনিশ হাজার দুশো কোটি টাকা খরচ করতে হবে রাজ্যকে। এছাড়াও রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক খরচ সাপেক্ষ প্রকল্পের ভার। এই অবস্থায় একটি টাকার অপচয়ও সরকারের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। এক কর্তার কথায়, সরকারি অনুদান প্রকল্পগুলি চালাতে টাকার সংস্থান কতটা জরুরি তা শিল্পে উৎসাহ ছাড়া ইনসেন্টিভ প্রত্যাহার থেকে স্পষ্ট। তার সমান্তরালে UDIN পদ্ধতিও জরুরি ছিল। তো বন্ধুরা, সেই সঙ্গে যেটি গুরুত্বপূর্ণ বিষয়, এই UDIN নাম্বার বেনিফিশিয়ারিদের কতটা সমস্যায় ফেলবে সেটি শুধু সময়ের অপেক্ষা, নাকি সুবিধা করবে সেটিও দেখার বিষয়। তো বন্ধুরা, আবাস সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট যদি না করে থাকেন অবশ্যই নিকটবর্তী পঞ্চায়েতে গিয়ে আপনার UDIN নাম্বারটি অবশ্যই নিন। তা না হলে দ্বিতীয় কিস্তি টাকা, সেই সঙ্গে আরও কোনো সরকারি প্রকল্প থেকে আপনি বঞ্চিত হতে পারেন। প্রতিবারের মতো এবারও আবাস সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।